তুমি মুসলমান, আমিও মুসলমান। তোমার আল্লাহ আমার আল্লাহ কি? কোরআন, হাদিস, নবী, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি সিস্টেম, বিদায়বেলা কাফন সংখ্যা তোমারও তিনটা, আমারও না, আমার একটা বেশি হবে, গরিব হলে একটা কম হবে। কালার, নাম হুজুর্গ কাফনের কালার আলাদা, কবরের সাইজ এক না, তোমাদের এলাকার কবর একটা এক হাত বড়, কবরে প্রশ্ন তিনটা, তাও রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতুল্লিল আলামিনের পরিচয় দাও। তুমি মুসলমান, আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, আমিও ওই লাইনেরই। তোমার আমার আল্লাহ এক, নবী এক। তোমারে বয়ান করব কেন? বয়ান তো করবো হিন্দুদেরকে, যারা আল্লাহ চিনে না, খ্রিস্টানদেরকে, ইহুদিদেরকে। তোমাকে করব কেন? তোমাকে করব কেন না? করতে করতে জীবন শেষ, যৌবন শেষ, বুড়া হয়ে গেছে, মইরে গেছে। তাবলিগওয়ালারা তোমার পেছনে, পীর সাহেবরা তোমার পেছনে, ইমাম সাহেব তোমার পেছনে, খতিব তোমার পেছনে, আমরাও বক্তা তোমার পেছনে দৌড়াইতে দৌড়াইতে একটা গালি দেই না, তাও কেমনে বয়ান করি? মনে হয় তোমার টাকার কেনা গোলাম, কত নরম হয়ে কথা বলি। কি কারণ কি? এরপরও তুমি টুপি পরতে চাও না, অথচ তুমি মুসলমান। আমি টুপি ছাড়তে চাই না, তুমি টুপি পরতে চাও না। তুমি কোন জগতের মাস্তান? আমি দাড়ি কাটলে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। তুমি কোন জগতের ভিআইপি মুসলমান?